আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওর বিষয়টি হচ্ছে লার্নার সম্পর্কে। অনেকেই আছেন ড্রাইভিং পরীক্ষা দেন, ড্রাইভিং পরীক্ষা দেওয়ার পরে আপনাদের ড্রাইভিংয়ে পাশ করার পর আপনাদের জন্য একটা লার্নার দেয়। অনেকেই এই লার্নার দিয়ে বলে যে এটা আমাকে তিন মাসের জন্য দিয়েছে, আমি এই লার্নার দিয়ে আমি গাড়ি চালাতে পারবো। আসলে এটা ঠিক নয়। এই বিষয়ে অনেকেই জানেন না, জানেন না এই কারণেই বিষয়টা আমি খুলে বলতেছি। তো লার্নার হচ্ছে আপনি যখন নতুন ড্রাইভিং পরীক্ষা দিয়েছেন, এখন ড্রাইভার হিসাবে একটা ড্রাইভিং লাইসেন্স পাবেন, এই তিন মাসের শিক্ষানবিশের জন্য আপনাকে একটা লার্নার দেয়। তো লার্নার তারপরে ড্রাইভিং যখন হয়ে যায় তখন কিন্তু আপনি ড্রাইভার এই ড্রাইভিং লাইসেন্স দেওয়ার জন্য আপনাকে ডাকে। তো লার্নারটা হয়েছে কি, লার্নারটা হয়েছে তিন মাসের জন্য একটা শিক্ষানবিশ হিসাবে দিয়ে থাকে এই লার্নার কার্ডটা। এটা আপনি কিন্তু বিজি স্টেশন বা হাইওয়ে রোড মানে সড়ক মহাসড়কে এগুলোতে কিন্তু আপনি এই লার্নার দিয়ে কিন্তু গাড়ি চালাতে পারবেন না। এই লার্নার দিয়ে আপনি শিক্ষানবিশ হিসাবে যেখানে জনশূন্য বা কাঁচা রাস্তা সেই সব জায়গায় কিন্তু আপনি এই লার্নার দিয়ে শিক্ষানবিশ হিসাবে গাড়ি চালাতে পারবেন আর কি। এটা আর কি শিক্ষানবিশ হিসাবে হ্যাঁ তিন মাসের জন্য দিয়ে থাকে। তারপর আপনি ড্রাইভিং লাইসেন্স কিন্তু পাবেন। তবে আপনারা বলতেছেন যে এই লার্নার দিয়ে সব জায়গায় গাড়ি চালান যায়, তবে ক্ষেত্র মতে লার্নার দিয়ে গাড়ি চালান যায় যখন আপনি হালকা লাইসেন্স থেকে মধ্যম লাইসেন্সে যাবেন তখনও কিন্তু একটা শিক্ষানবিশ হিসেবে লার্নার দিয়ে থাকে। সেই সময় কিন্তু আপনি বিজি স্টেশন এবং সড়ক মহাসড়কে কিন্তু ওই লার্নার দিয়ে গাড়ি চালাতে পারবেন। আবার এই যে মধ্যম লাইসেন্স থেকে যখন ভারী লাইসেন্সে যাবেন তখনও কিন্তু একটা লার্নার দিয়ে থাকে, সেই লার্নার দিয়েও কিন্তু আপনি সড়ক মহাসড়ক বা বিজি স্টেশনে কিন্তু গাড়ি চালাতে পারবেন ওই লার্নার দিয়ে, ওই ড্রাইভিং লাইসেন্স না পাওয়া পর্যন্ত। তো এটা হচ্ছে বিষয়। কিন্তু অনেকেই ওই যে যিনি নতুন প্রথম আপনি ড্রাইভিং লাইসেন্স পাবেন সেই সময় একটা আপনাকে শিক্ষানবিশ হিসাবে একটা লার্নার দিয়ে থাকে। এই লার্নার দিয়ে আপনি কিন্তু এখন পর্যন্ত ড্রাইভিং লাইসেন্স পাননি, কিন্তু আপনি শিক্ষানবিশ হিসাবে প্রথমে লার্নারের জন্য একটা তিন মাসের একটা লার্নার কার্ড দিয়ে থাকে, কিন্তু সেটা দিয়ে আপনি কোনো বিজি স্টেশন স্টেশন অথবা আপনি সড়ক মহাসড়কে যেখানে মানে হাইওয়ে যে রোডগুলো আছে, যে রোডগুলোতে আপনার লার্নার দিয়ে কিন্তু আপনি এই প্রথম যে শিক্ষানবিশ তিন মাসের জন্য যে লার্নার দিয়ে থাকে, আপনার লার্নার কার্ড দিয়ে থাকে, সেখানে কিন্তু আপনি গাড়ি চালাতে পারবেন না। যদি এভাবে আপনি এইসব সড়ক মহাসড়ককে বিজি স্টেশনে যদি প্রথম লার্নার দিয়ে যে তিন মাসের জন্য দিয়ে থাকে সেই লার্নার দিয়ে যদি আপনি গাড়ি চালান, আর সেক্ষেত্রে যদি কোনো মোবাইল কোর্ট বা পুলিশ পুলিশ অফিসার বা পুলিশ সার্জেন্ট ট্রাফিক এদের কাছে পড়লে কিন্তু আপনার পানিশমেন্ট হয়ে যাবে। পানিশমেন্ট কিভাবে? যেমন আপনি যদি এই লার্নার দিয়ে যদি গাড়ি চালান, যদি তাদের কাছে পড়েন, তা কিন্তু আপনাকে এই এক্ষেত্রে কিন্তু আপনার পঞ্চাশ হাজার টাকা জরিমানা। আর এই জরিমানা যদি না দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ছয় মাসের কারাদণ্ড, ছয় মাসের কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা, ছয় মাসের কারাদণ্ড অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা। এটা কিন্তু দুই হাজার আঠারো সড়ক পরিবহন আইনের দুই হাজার আঠারো সালের চার ধারায় স্পষ্টভাবে উল্লেখ আছে, লানার দিয়ে আপনি গাড়ি চালাতে পারবেন না বিজি স্টেশন, সড়ক মহাসড়কে। যদি প্রথম আপনি লানার ড্রাইভিং লাইসেন্সের জন্য লানার কার্ড শিক্ষানবিশ হিসেবে দিয়ে থাকে, সেই শিক্ষানবিশের লানার কার্ড দিয়ে কিন্তু আপনি সড়ক মহাসড়কে গাড়ি চালাতে পারবেন না। যদি সেই সড়ক মহাসড়কে যদি গাড়ি চালান আর যদি এটা কোনো মোবাইল কোর্ট বা পুলিশ অফিসার বা কোনো সার্জেন্ট ট্রাফিক তাদের সামনে পড়েন, সেক্ষেত্রে কিন্তু আপনি পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং কি এই জরিমানা না দিলে আপনি ছয় মাসের কারাদণ্ড। তো এটা হচ্ছে বিষয়। আসলে কিন্তু অনেকে এই জিনিসটা বোঝেন। তবে ওই যে বিজি স্টেশন, তারপরে সড়ক মহাসড়ক যেখানে মানে সেসব জায়গায় কিন্তু গাড়ি চালাতে পারবেন কোন লানার দিয়ে ক্ষেত্র মতে। যেমন আপনি একটা লাইসেন্স আছে, হালকা লাইসেন্স, হালকা লাইসেন্স থেকে মধ্যম লাইসেন্স করার জন্য দিয়েছেন, সেখানে কিন্তু আপনার তিন মাসের যে শিক্ষানবিশ লানার কার্ড দিয়েছে সেই লানার কার্ড দিয়ে কিন্তু চালাতে পারবেন। আপনি মধ্যম লাইসেন্স থেকে ভারী লাইসেন্সের জন্য যে লানার দিয়েছে সেই লানার দিয়ে কিন্তু বিজয় স্টেশন সড়ক মহাসড়কে কিন্তু এই লানার দিয়ে কিন্তু গাড়ি চালাতে পারবেন। ক্ষেত্র মতে এভাবে পারবেন। কিন্তু আপনার কোনো লাইসেন্স নেই, আপনি প্রথম আপনাকে তিন মাসের শিক্ষানবিশের লানার কার্ড দিয়েছে, সেটা দিয়ে কিন্তু আপনি ওই সড়ক মহাসড়ক বা বিজি স্টেশনে গাড়ি চালাতে পারবেন না। যদি সেই সব জায়গায় যদি আপনি গাড়ি চালান আর যদি কোনো পুলিশ অফিসার বা কোনো মোবাইল করে যদি ধরা খান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং ছয় মাসের কারাদণ্ড। এটা কিন্তু আপনার সড়ক পরিবহন আইনের দুই হাজার আঠারো সাল সড়ক পরিবহন আইনের চার ধারা কিন্তু স্পষ্টভাবে উল্লেখ আছে। তো আশা করি আমার এই ভিডিওটার মাধ্যমে অনেককে অনেক কিছু বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লাগে সবার মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে করে এই শেয়ারের মাধ্যমে সবাই বিষয়টা জানতে পারে লার্নার বিষয়টা কি। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।